আপনি চিনেন তো, চিনেন না তো।
আপনি কান্না করতেছেন কেন? আপনার চোখে পানি কেন? হ্যাঁ, আপনার তো খুশি হওয়ার কথা, তাই না? চোখে পানি কেন? খুশি হয়েছেন? সালামু আলাইকুম, ভালো আছেন? কি করতেছেন এখানে? কি করতেছেন এখানে? ও, আমি যে একটা বিপদে পড়ছি, আর বাসাতে ফোন করছে তো, বলতেছে একটা তরমুজ নিতে। তা আমি তো খুব একটা চিনি না যে, মানে একটু পাকাপোক্ত একটা তরমুজ আমাকে একটু বাঁচিয়ে দিতে পারবেন? হ্যাঁ, আপনি একটু দেখেন তো, একটু মানে পাকা সাইজ হবে যাতে, যেন এটা লাল টকটকে হয়, বুঝছেন না? আপনি একটু দেখে দেন। হ্যাঁ শোনেন, বাড়ির যান, সমস্যা নাই, একটা আমার দেখে দেন। রোজা আছেন আপনি? হ্যাঁ আছেন। এটা একটু দেখে দেন তো, একটু বেশি বড় না, মাঝারি সাইজ হলে হবে, যেন পাকা হয়, বুঝছেন?
ব্লগার ইউটিউব নাকি?
দুটোই আছে। এটা দেখেন কাকা, একটু পাকা সাইজ হয় যেন। আপনি দেখেন না কে? না না না, আমার বাসাতে ফোন দিছে, বুঝেন নাই? ফোন দিছে যে একটা পাকা দেখে যেন তরমুজ আনি আমি। আপনি একটু দেখে আমার একটু দেখাই দেন যে এটা ভালো হবে, বুঝেন না আমার কথা? দেখি একটা উঠান, দেখে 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 তোলেন। হ্যাঁ আপনি একটা ওঠান নাকি? ভয় করতেছেন? তাহলে রোজা আছেন তো নাকি? বাসায় চাচি আছে? চাচি রোজা আছে? আচ্ছা ঠিক আছে, একটা দেখেন, একটা তোলেন আপনি। না, উনি দেখুক, উনি দেখুক, একটা পাকা সাইজ উনি দেখবে। আপনি উঠান, আপনি উঠান। চাচা ভয় পাচ্ছেন? একটা ভালো দেখে আমাকে একটু বাইসে দেন তাহলে হবে। একটা উঠাবেন না, পাকা দেখে একটা উঠান। আপনি উঠান নাকি?
কাঁচা কোনো মাল নাই।
আপনি ভয় পাচ্ছেন? দেখেন তো এটা পাকা হবে কিনা। হ্যাঁ পাকা হবে, বুঝছেন? না হলে কিন্তু আপনি বাড়িতে নিয়ে যাবো আবার কিন্তু। হ্যাঁ এই টাকা কিন্তু আপনি দিতে হবে, পাকা না হলে কিন্তু। দেখবো, দেখেন তো এটা ভাই, কাটে দেখাচ্ছেন যাবে না? আচ্ছা কাটা যাবে? আচ্ছা কাটে দেখে দেন, না হলে চাচার টাকা দিতে হবে, পাকা না হলে আপনার টাকা দিতে হবে, বুঝেন? হ্যাঁ টাকা নাই, তা আপনি বললেন যে পাকা হবে,
হ্যাঁ তাই তো।
আপনি বললেন যে পাকা হবে, কাঁচা হলে আমি নিব না, কিন্তু আপনি টাকা দিতে হবে।
দেখি দেখি দেখি, দেন দেন এদিকে। কত আসছে দাম? ওটা দেন, ওটা দেন। এটা পাকা? হ্যাঁ সত্যি? কাঁচা কাঁচা মনে হচ্ছে। না না, আপনি মনে এটা এটা আপনি নেন। না না, এটা কাঁচা কাঁচা মনে হচ্ছে তো।
আচ্ছা, পরে নাই, পরে নাই, পরে নাই।
পাকা আছে, ঠিক আছে, পাকা আছে। কত দাম ভাই? আচ্ছা, তাহলে রোজা আছেন তো নাকি? হ্যাঁ, তরমুজ কিনছেন এবার? একটা কেনা হয় নাই? এটা ধরেন, এটা আপনার। না, এটা চাষির সাথে ইফতার করবেন আজকে। হ্যাঁ, খুশি হয়েছেন তো? একটা হাসি দেন তো আপনি। হাসতে পারেন না, না ভয় পাইছিলেন যে টাকা আমার দিতে হবে? হ্যাঁ, খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন? জি, তাহলে এটা চাচির সাথে খাবেন। হ্যাঁ,
আপনি চিনেন তো, চিনেন আছে।
আপনি কান্না করতেছেন কেন? আপনার চোখে পানি কেন? হ্যাঁ, আপনি তো খুশি হওয়ার কথা, তাই না? চোখে পানি কেন? খুশি হয়েছেন? জি ঠিক আছে, আপনি খুশি হলে আমিও খুশি। হ্যাঁ যান। উনি মনে হয় খুব ভয় পাইছে যে। দেখেন।